কোনটা দেখো, ঠিক আছে?
না।
তাহলে এটাই ঠিক, আর কিছু নেই আর।
আচ্ছা, আরেকবার দেখ, আরেকবার দেখ,
না, আর কিছু নেই।
আরেকবার দেখ না,
নেই নেই, আমি দেখলাম। দেখো না।
আরেকবার দিয়ে দিয়ে দেখ। এটাই থাক, একটু লাইট আসছে কমসে কম। হ্যাঁ, এটা তো অন্ধকার লাগছে। হুম, ঠিক আছে। হ্যালো হ্যালো, প্লিজ জয়েন হন। হ্যালো, আমি লাইভে চলে এসেছি, আপনারা আস্তে আস্তে জয়েন হন, কেউ মেসেজ করুন, আস্তে আস্তে জয়েন হন, প্লিজ জয়েন। হ্যালো,
ওয়েট করছি বলো।
আমি ওয়েট করছি আপনাদের জন্য, আমি লাইভে চলে এসেছি, আপনাদের জন্য ওয়েট করছি। প্লিজ আস্তে আস্তে সবাই জয়েন হন। পাপা সব ঠিক আছে? সব ঠিক আছে তো?
বাবা বলবে।
হ্যালো, আজ আমি আবার চলে এসেছি লাইভে, আপনারা আস্তে আস্তে জয়েন হন।
মিলিয়ন ওয়াচিং আমার দেখাচ্ছে আর চারটে লাইক।
আচ্ছা, আমার কিছু কথা বলার ছিল, তাই জন্য আমি লাইভে এলাম। যে আমার বলার ছিল এটাই যে আমি তো নতুন খুলেছি চ্যানেলটা, তো নতুন খোলাতে এক মাস দেড় মাস দেড় মাসও হয়, ওই দেড় মাস মতন হয়েছে।
আমার বিষয়
তো ভালোই মোটামুটি আস্তে আস্তে ভালোই চলছিল, সাবস্ক্রাইবও মোটামুটি হচ্ছিলো টুকটাক টুকটাক। এবার কথা হচ্ছে যে অনেক ভিডিও আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি, দেখার পরে একদিন একটা ভিডিওতে দেখলাম যে ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেটিং করলে
ভালো চ্যানেলটা গ্রোথ হবে।
ভিউজ, চ্যানেলটার গ্রোথ ভালো হবে আর ভিউজও বাড়বে, এরকম কিছু ভিডিও আমি দেখেছিলাম। তো সেই অনুসারে আমরা কি করলাম, ওয়াইটি স্টুডিওতে ঢুকে চ্যানেলটাকে
সেটিং সেটিং
কিছু স্পেশাল সেটিং।
কিছু স্পেশাল সেটিং যেমন যেমন ওই ভিডিওতে দেখেছিলাম করেছিলাম। করার পর থেকে, তার আগে ভালোই ভিউজ আসছিলো, সব ঠিক হচ্ছিলো। এবার করার পর থেকে তার মানে পরের দিন থেকে যখন আমি ছাড়লাম, ভিডিও ছাড়লাম, আমি দেখছি পুরো চ্যানেল মানে একদম ভিউজ আসছে না। জানি না ওইটা ওটা করার জন্য এরকম হয়েছে না কি হয়েছে আমি বুঝতে পারলাম না। তো ওয়াইটি স্টুডিওতে ঢোকে ঢুকে যেই সেটিংটা করার পরেই আমার দেখছি ভিউজ পুরো কমে গেল, একদম পুরো কমে গেল, ভিউজ আসছে না, রিচ ডাউন হয়ে গেল।
রিচ ডাউন হয়ে গেল।
হ্যাঁ, তো খুব মানে খারাপ পরিস্থিতিতে যাচ্ছি, কি করব বুঝতে পারছি না। মানে কি হলো ওটা
এটা হয়তো অনেক জিনিসেতেই হয়, চ্যানেলটা ফ্রিজ হয়ে গেল।
ও জানি না আপনাদের কারোর সঙ্গে এরকম হয়েছে কি না। আমি কিন্তু অন্য ভিডিও অন্যদের ভিডিও দেখে ওই জিনিসটা করেছিলাম, সেটিং সেটিং করেছিলাম। এবার জানি না ওটা আমার সঙ্গে খালি হয়েছে না আপনাদের সঙ্গেও কারোর সঙ্গে এরকম হয়েছে যে সেটিং করার পর থেকেই পরের দিন থেকেই আমি দেখলাম যে আমার আর মানে ভিউজ একদম কমে গেল। তো এরকম কেন হলো আমি বুঝতে পারছি না। তা প্লিজ আপনারা যদি একটু বলেন যে আপনাদের কারোর এরকম হয়েছে কি না, বা এরকম মানে পরিস্থিতিতে পড়েছেন কি না, বা এটা থেকে আমি কী করে বেরোবো, মানে কি কি আর মানে কি করলে আবার জিনিসটা ঠিক হয়ে যাবে, এটা আমি কিছুতেই বুঝতে পারছি না। তো যদি আপনাদের কেউ কিছু জানেন তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের সঙ্গেও এরকম কিছু হয়েছে কি না। কেন কি আবার আজকে আমি যে কেউ কেউ বলছে ওয়াইটি স্টুডিওতে ঢুকে তুমি সব কিছু দেখতে পারো, নিজের চ্যানেলটার বিষয়ে সব কিছু দেখতে পারো। আবার আজকে আবার একটা ভিডিও দেখলাম যে না, ওয়াইটি স্টুডিওতে ঢুকবেন না, তাহলে আপনার রিচ ডাউন হয়ে যাবে, এই হবে অনেক কিছু। এবার এক একজন এক এক রকম দিয়ে ভিডিও করছে, হয়তো বুঝতেই পারছি না যে কী করা উচিত আর কী করা উচিত না। হ্যাঁ, কিছুতেই বুঝতে পারছি না কী করা উচিত কী করা উচিত না। তো কি করবো আমি তো বুঝতেই পারছি না। আপনারা প্লিজ একটু বলুন যে মানে কি করা উচিত। এখন তো আমার তো চ্যানেল মানে এরকম অবস্থা হয়ে গেল, এবার এখান থেকে কিভাবে বেরোনো যায় আর কি, হ্যাঁ, কীভাবে সব ঠিকঠাক হয়ে যাবে। এবার সেটিং তো করে ফেলেছি, ওখান থেকে তার কিছু করা যাবে না।
আপনারা যদি কেউ কিছু জানেন বা এরকম পরিস্থিতিতে পড়েছেন, তাহলে প্লিজ আমাকে একটু ইনফর্ম করুন, একটুখানি কমেন্টস করুন, একটু জানান যে এখান থেকে কি করা উচিত। আর ভিডিও দেখে যদি আমরা এরকম করি আর যদি উল্টো কেস হয় তাহলে বলুন তো কী মুশকিলে পড়বো। আগে ঠিকই সব কিছু চলছিল, তারপরে সেটিংসে যেই বললো সেটিংস করুন, সেটিংস করার পরে আমার চ্যানেলটার এই অবস্থা হলো। এবার আমি কি করবো?
সলিউশন, সেটা সলিউশন।
হ্যাঁ হ্যাঁ, কোনো যদি সলিউশন থাকে, মানে কীভাবে কি করতে হবে না করতে হবে, যদি কেউ একটু বলেন তাহলে খুব ভালো হয় আর কি। হ্যালো, প্লিজ কমেন্টস করুন কেউ, আমি দেখতে পাচ্ছি ওনাকে দেখছেন, কিন্তু কমেন্টস করুন। আপনারা কি শুনতে পাচ্ছেন?
হুম
ক্লিয়ার আসছে?
হুম
Sound clear?
হুম।
ওকে। তো আমি এটাই বলবো যে আপনাদের কি কারোর সঙ্গে এরকম, আচ্ছা প্রথম কোশ্চেন এটাই যে ওয়াইটি স্টুডিওতে ঢুকে কি সব, মানে আমি আমার চ্যানেলটাকে দেখতে পারি তো, মানে মাঝে মাঝে দেখতে পারবো তো? ওনাকে বলছে না সারাদিনে সকালে একবার দেখবেন, বিকেলে একবার দেখবেন। আবার এক একজন বলছে যে ওয়াইটি স্টুডিও তো আছেই, সেই জন্য ওখান থেকেই তো চেক করে, চেক করার জন্যই তো ওটা খোলা হয়েছে, মানে তাই জন্য তো ওটা খোলা হয়েছে, ওখান থেকে দেখার জন্যই তো। তো নানা রকম লোক নানা রকম বলছে, কি করব বুঝতে পারছি না। আপনাদের যদি কিছু জানার থাকে কিছু প্লিজ কোশ্চেন করুন। তবে আমার এই দেড় মাসে একশো
Ninety two.
Ninety two না ওয়ান নাইনটি টুটা সাবস্ক্রাইব হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই চলছে, সব কিছুই ঠিক ঠিক আছে, ইয়েও সব কিছুই ঠিকভাবে চলছে, কিন্তু হঠাৎ করে আজকে দুদিন হলো দেখছি যে এরকম ভিউ মানে ভিউজ কমে গেছে আর কি, ওই সেটিংটা করার পরে। তো এটা কি ভুল হয়েছে, কিছু ভুল করেছি? যদি একটু জানান কেউ, আপনারা কেউ একটু কমেন্ট করুন।
সবাই বলে লাইভ করতে, ওই জন্য লাইভে এসেছি। সেটাও ভিডিও, নিজের কোনো আইডিয়া ছিল না, ভিডিও দেখেই আমি ওই ইউটিউবের ভিডিও দেখেই মানে জানতে পেরেছি যে লাইভে আসা নাকি ভালো, ওই জন্য লাইভ করছি। কিন্তু আপনারা তো কেউ কথাই বলছেন না। প্লিজ কমেন্ট করুন, তবে তো আমারও ভালো লাগবে। হয়তো হাওয়াতে কথা বলে যাচ্ছি, কারোর সামনে মানে কেউ একটা কমেন্টস করলে তবে তো তার অ্যান্সার দিতে ভালো লাগবে। হ্যালো,
দেখা যাচ্ছে না, খালি ফেসটুকু হচ্ছে। নমস্কার সকলকে, সকলে নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আমি না এক দু এক দু মিনিট নেবো খালি, তারপর আবার ওনাকে দিয়ে দেবো চ্যানেলের ম্যানেজারকে। হ্যাঁ, আমি খালি দু মিনিট নেবো, আবার চ্যানেলের ম্যানেজারকে ট্রান্সফার দিয়ে দেবো। আমি এখানে ছোট্ট একটা smart, S M A R T, smart, এই পাঁচ অক্ষরের যে শব্দটা আছে স্মার্ট, এই শব্দটা নিয়ে খালি দু মিনিট কিছু বলতে চাই। দশ বারো বছর আগের কথা বলছি আজ থেকে। হঠাৎ একদিন চ্যানেলের ম্যানেজার, মানে আমার একমাত্র ওয়াইফ, আমাকে বলল, তোমাকে না ঠিক স্মার্ট লাগছে না। হঠাৎ একদিন সন্ধ্যাবেলা তুমি তো একটু অবাক হলাম, আমি তো স্মার্ট নই, তো স্মার্ট লাগবে কী করে? বলিনি, আমি মনে মনে ভাবলাম, বলছি তোমাকে তো স্মার্ট লাগছে না। না আচ্ছা ঠিক আছে। ও মা, তার দুদিন পরে আমার যে একটা না নিজের পয়সা দিয়ে আমাকে
পড়ে গেছিলো, ঠিক কর, ঠিক কর।
আমাকে নিজের পয়সা দিয়ে একটা স্মার্টফোন কিনে দিল আমার ওয়াইফ। স্মার্টফোন প্রথম, আমার ছোট ফোন ছিল, সেখান থেকে এলো আমার হাতে স্মার্টফোন। ওই বারো বছর হবে এরকম, আমার পারফেক্ট মনে নেই, একটু বেশিও হতে পারে বা কম হতে পারে, এরকম স্মার্টফোন কিনে দিল আমাকে প্রথম। তার কাছে নেই স্মার্টফোন, আমার কাছে কাজে বেরোই, অফিসগুলোতে যাইটাই, তো ওই জন্য আমার হাতে স্মার্টফোন এলো। হোয়াটসঅ্যাপ ফোয়াটসঅ্যাপ কী এইসব তখন বুঝতাম না প্রথম। তো এই স্মার্টফোন আসার পর না, ওটা যখন পকেটে ঢোকাতাম একটু বড় বড় লাগতো পকেটটা। তো আয়নার সামনে একদিন দাঁড়িয়ে স্মার্টফোনটা দেখে তো স্মার্টফোন, এবার নিজেকে একটু ওই স্মার্টফোনের মতো করতে চাইলাম, মানে স্মার্টফোন ক্যারি করে করার যোগ্য করতে চাইলাম। করে প্রথমেই আমি যেটা কিনলাম, একটা মল থেকে একটা স্মার্ট প্যান্ট কিনলাম। স্মার্ট প্যান্ট কি, ওই যে তলার দিকটা এসে সরু সরু হয়ে গেছে না, তলার দিকটা এসে সরু সরু হয়ে গেছে, একটু জুতো পরার পর একটু ভাঁজ ভাঁজ হয়ে থাকে, কোনোদিনও পরিনি তো, ওই প্যান্ট কিনলাম একটা স্মার্ট প্যান্ট, মানে আমার ভাষায় ওটা স্মার্ট প্যান্ট। তার আগে তো একটু ঝোলা ঝালা পরতাম, তো স্মার্ট প্যান্ট কিনে ওটা পরলাম, পরে আয়নার সামনে নিজেকে দেখলাম, দেখলাম না আগের থেকে তো একটু বেশ স্মার্ট স্মার্ট মনে হচ্ছে নিজেকে। অন্য কি কে কি কার কি মনে হচ্ছে আমি জানি না, আমার একটু নিজেকে স্মার্ট স্মার্ট মনে হতে লাগলো। তারপরে আরও একটা নতুন স্মার্ট জিনিসের সংযোজন হলো কি, সাইডে একটা ঝোলা ব্যাগ নিয়ে বেরোতাম, পিঠে চলে এলো একটা smart bag, backpack,
branded.
Branded, কি সব বলে না ওই কি গিয়ার ফিয়ার, ফোর্থ গিয়ার না থার্ড গিয়ার না ফিফথ গিয়ার না, তো অনেক বড় বড় কোম্পানি আছে, ডিসকাউন্টে কেনা, দামি না। ওই একটা স্মার্ট ব্যাগ পিঠে এলো। এইবার রাস্তায় বেরিয়ে স্মার্ট পিঠে স্মার্ট ব্যাগ, পায়ে স্মার্ট প্যান্ট, পকেটে স্মার্টফোন, নিজেকে খুব স্মার্ট মনে হচ্ছে। কিন্তু লোকটা আর স্মার্ট হলো না, ওই তিনটে স্মার্ট জিনিস আসার পরে লোকটা আনস্মার্টই থেকে গেল। তারপরে এলো স্মার্ট ওয়াচ, আমার কপালে এখনো হয়নি, তেনাদের দুজনের হয়ে গেছে। আর আমি ওটা পরবও না, বাবা ওটা পরে ওরা পরে তো আমার দেখে এটা কেমন লাগে, কি কালো স্ক্রিন, কিছু দেখা যায় না, ওর মধ্যে টাচ ফাচ করলে আবার কত কিছু লাইট জ্বলে, কী সব নাকি ব্লাড প্রেশার হেনা তেনা দেখা যায়, বিপি, তারপর হার্টবিট। আমি বলি বাবা আমার দরকার নেই।
ও ওসব তুমি বুঝবে না, আগে স্মার্ট হও তবে বুঝতে পারবে।
হ্যাঁ ঠিক আছে বাবা,
হ্যাঁ, আগে নিজে স্মার্ট হতে শেখো, তারপর তো বুঝতে পারবে।
তোমরা প্রচুর স্মার্ট।
খালি জামা প্যান্ট পরে আর হাতে স্মার্টফোন নিলে কি আর স্মার্ট হওয়া যায়?
না আমি তো স্মার্টফোনটা পকেটে ঢুকিয়ে রাখবো, আমি তো ওই লোক যেমন দর্শনধারী,
আগে আগে স্মার্ট হতে শেখো, তবে তো।
ঠিক আছে, স্মার্ট আনস্মার্ট এটা তো নিজের ওপর ডিপেন্ড করছে, কি বলুন। স্মার্ট প্যান্ট স্মার্ট ওয়াচ পরেই যদি স্মার্ট হওয়া যেত তাহলে
তাহলে ওই যে, না না, তাহলে ওই যে আহ, মেয়ে স- সারাক্ষণ তোমাকে বলে, বাবা একটু চুলটা রং করো তারপর তুমি এসো লাইভে।
করবো করবো নেক্সট নেক্সট শিওর করবো।
তা তো তো তোমাকে তো চুল রং করতেই হবে মেয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, দেখুন পুরো জেব্রা, হ্যাঁ সাদা কালো স্টাইপ জেব্রা, এরপরে করব।
<chuckles> তার জন্য তো তোমাকে, তাহলে স্মার্ট হতে গেলে তো চুলটাকেও রং করতে হবে তো।
তাহলে পৃথিবীর সব থেকে smart watch, smart pant, smart bag, smart watch ছাড়া পৃথিবীর সব থেকে স্মার্ট লোকের নাম কি বলতে পারবেন? সব থেকে স্মার্ট লোক বিশ্বের, এ বিশ্বের স্বামী বিবেকানন্দ। তার কাছে কিছুই ছিল না, তাহলে এসব দিয়ে কি আর স্মার্ট হওয়া হওয়া যায়?
এই যুগের সঙ্গে নিজেকে পাল্টাতে হয় না?
স্মার্ট স্মার্টই কি বলুন? এবার আমি স্মার্ট ওম্যানকে ভয়েসটা ট্রান্সফার করি। ভালো থাকবেন সবাই। আবার উনি যদি আমাকে এক চাকরির জন্য ডাকেন তাহলে আবার আমি আসবো কিছুক্ষণ পর। চুলটা কালো করিনি তো, ওই জন্য আমাকে বেশি লাইভে আসতে দেয় না, বুঝলেন তো।
না না, এরকম ব্যাপার না, মিথ্যে কথা বলছে।
বুড়ো মানুষ তো, আনস্মার্ট লোক, স্মার্ট লেডির পাশে বসে লাইভ করবো, সে সে লাইভে তো ভিউই হবে না, শুধু আনভিউ হবে।
হ্যাঁ মিথ্যে কথা, এই এসব কথা বলবে না।
তবে খুব শীঘ্রই না, একটা একটা জিনিস একটা জিনিস বলে আমি একটা জিনিস, হ্যাঁ প্রবলেমটা তো তুমি বলে দিয়েছো, আমি সবাই ঠিক করে দেবো, ওটা ঠিক হয়ে যাবে, নিজেদের উপর বিশ্বাস রাখুন, সব সব ঠিক হয়ে যাবে, কেন হবে না, সব ঠিক হবে।
আগে তুমি প্রবলেমটার কথা বলো একটু, ওটা কিভাবে ঠিক হবে?
খালি আমি একটা জিনিস বলছি, রিসেন্টলি খুব তাড়াতাড়ি না, আমি আমার ফেভারিট, অন্যতম ফেভারিট, এত ঘুরতে যাওয়ার জায়গা আছে আমার, হ্যানা ত্যানা এই সেই কত ঘুরেছি, কাশ্মীর, হিল্লি দিল্লি, এসব গ্যাংটক, দীঘা, পুরী খুব ঘুরেছি। তো আমার সব থেকে শান্তি পাওয়ার যে জায়গা আমার শ্বশুরবাড়ি দুমকা, ওটার কিছু ফটো, ওটার সম্বন্ধে কিছু শেয়ার করবো। This is my one of the favourite destination, ঝাড়খণ্ডের দুমকা আমার শ্বশুরবাড়ি।
ঝাড়খণ্ডে বলে দাও।
ওখানকার কিছু ফটো, কিছু খুব সুন্দর জায়গা, ঘোরার জায়গা আপনাদেরকে নিয়ে যাব, এত ভালো লাগবে দেখবেন।
আমরা আমরা যখন যাব ওখানে, ওখানকার ভিডিও আমরা নিশ্চয়ই শেয়ার করবো আপনাদের সঙ্গে।
আর ওর আর ওটাকে শ্বশুরবাড়ি বলা ভুল, মানে ওটা আমার নিজের বাড়ির মতোই, এমনই ব্যবহার, মানে আমার মাদার ইন লর এমনই ব্যবহার, শালাবাবু, তার শালি, শালাবাবুর ছেলে, এত ভালো ব্যবহার, মানে ওটা আমার অন্যতম ফেভারিট ডেস্টিনেশনের মধ্যে পড়ে। প্রচুর দামি দামি হিল্লি দিল্লি, সিমলা দিল্লি, দার্জিলিং, গ্যাংটক করেছি, কিন্তু ওইখানে গিয়ে আমি যা শান্তি পাই, বিশ্বাস করুন আমি মন থেকে বলছি। অনেকে ভাবে ও বাবা শ্বশুরবাড়ি গিয়ে থাকলো, অনেক দূর তো, দূর মানে কি আট ঘন্টায় পৌঁছে যাব, তো গেলে ওই জন্য ছাড়তে চায় না, পাঁচ দিন দুদিন তিন দিন বলে যায়, কিন্তু সাত দিনের আগে কিছুতেই আসতে চায় না। আবার সাত দিন কীভাবে কেটে যায়, ওখানকার প্রচুর জায়গা দেখাবো, দারুণ জায়গা, আর পারলে আপনারা যাবেন।
ওখানে না ম্যাসাঞ্জোর ফেমাস, ম্যাসাঞ্জোর।
হুম, ওটা ম্যাসাঞ্জোর থেকে মাত্র টোয়েন্টি ফাইভ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার।
ওখান থেকে ম্যাসাঞ্জোর কাছাকাছি,
ম্যাসাঞ্জোর পেরিয়ে যে সোজা রাস্তাতে যাচ্ছে ওটা পঁচিশ কিলোমিটার রাস্তা, যা যা ঝাড়খণ্ড, মানে রামপুরহাট থেকেও যাওয়া যায়। আবার ওখানের সম্বন্ধে যদি কথা বলতে শুরু করি তাহলে কিন্তু এই লাইভ শেষ হবে না, ভোর হয়ে যাবে।
বোলপুর থেকেও যাবে।
হ্যাঁ, খুব শিগগিরই নিয়ে আসছি আপনাদের। Thank you, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।
আমাদের চ্যানেলটাকে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে দেবেন, যদি কেউ নতুন কেউ দেখেন নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে দেবেন।
এডিটিংগুলো মেয়ে করে, এডিটিংগুলো মেয়ে করে, ও না থাকলে কিছুই হবে না, মাস্টার পিস এডিটিংয়ের।
ওগুলো আমি পারি না। হ্যাঁ, সব কিছু আমার চ্যানেল খুলে দেওয়া থেকে নিয়ে কিভাবে কি করবো না করবো সব আইডিয়া মেয়ে দেয়।
আমরা কিচ্ছু জানি না, ক্লাস নাইনে পড়ে।
মেয়ে মেয়ে যদি না করতো তাহলে আমি কিচ্ছু পারতাম না, কেন কি আমি নিজেই কিছু পারি না করতে, ওই সব কিছু করে দেয়।
তা যেই প্রবলেমটার কথা আপনাদেরকে বললাম, প্লিজ একটুখানি কেউ কারুর সঙ্গে যদি এরকম ঘটেছে বা কারোর সঙ্গে যদি এরকম হয়েছে, কেউ কিছু যদি জানেন প্লিজ একটুখানি শেয়ার করবেন, বা কি করে ঠিক হবে, কি কর কি করলে, মানে বুঝতে পারছি না, একদম কিছু বুঝতে পারছি না হঠাৎ করে কি হলো চ্যানেলটা, মানে কি ফ্রিজ হয়ে যাওয়া, ফ্রিজ হয়ে যাওয়া
কেউ যদি কিছু জানে।
সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কাকে বলে আমি সেটাও বুঝতে পারছি না।
আমার শরীরটা খারাপ ছিল সেটাও একটা কারণ হতে পারে মেবি, আমি আন্দাজে বলছি।
হ্যাঁ, মাঝে মাঝে সাত দিন মতন ভিডিও দিইনি,
কারণ বলে যে বলে যে রেগুলার বেসিসে দিতে হয়, সাত দিন ওখানে গ্যাপ পড়ে গেছে না, হতে পারে আবার হয়তো ঠিক হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
সাত দিন মাঝে রোদ লেগে গেছিলো হাজব্যান্ডের, তো ইয়ে করতে পারেনি, ভিডিও করতে পারিনি, তাই জন্যও হতে পারে যে <clears throat> চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে। কিন্তু প্লিজ মানে যদি কেউ জানেন যে কি থেকে একটা হয়েছে, মানে কীভাবে ঠিক করতে, মানে ঠিক কি করা যাবে এটা, মানে কীভাবে ঠিক হবে, ও কি ফ্রি, আবার ভিডিও দেখলাম কি ফ্রিজ হয়ে যায়, ফ্রিজ হয়ে যাওয়া, চ্যানেল ফ্রিজ হয়ে যাওয়া, তো কী বলে ওটাকে, কী করে এটা কী করে ফ্রিজ হয়ে যায় বা কী হয়, কিচ্ছু কোনো নো আইডিয়া, মানে কোনো আইডিয়াই নেই একদম, মানে কিছু বুঝতেই পারছি না।
কিভাবে ঠিক করা যায়,
আবার কোনো ভিডিও দেখে কোনো কিছু যে সেটিংসে যাব, ওই একবার করার পরে এত ভয় হয়ে গেছে, আবার কোনো কিছু করব সেটা করতেও ভয় লাগছে যে জানি না আবার কিছু আরও যদি কিছু বিকৃতি হয়ে যায়।
প্লিজ গাইড করে সাপোর্ট করবেন,
হ্যাঁ, কী করে ঠিক হবে যদি জানেন একটু জানাবেন। আর আপনারা কেউ কমেন্টস করুন প্লিজ, আমি আপনাদের জন্যেই এসছি লাইভে। কেউ কিছু বলুন, কেউ কিছু কমেন্টস করুন।
সকলের ঘুমানোর সময়।
না, মোটেও কেউ এখন ঘুমোয় না, সবাই মোবাইল ঘাঁটে। ঠিক আছে, তাহলে এবার আমি রাখি।
কমেন্টে জানাবেন
কমেন্টসে জানাবেন যদি কোনো কারোর কাছে কোনো আইডিয়া থাকে, সলিউশন থাকে, কোনো রকম
সলিউশন থাকে।
ওয়াচ করে কেন?
যদি সলিউশন থাকে যে চ্যানেলটাকে কী করে ঠিক করব, তাহলে জানাবেন। আমার মতন যারা নতুন খুলেছেন তারা একটু সাবধানে সেটিংসগুলো করবেন। জানি না আমার ওটা থেকে হয়েছে না আমি মাঝখানে কয়েকটা দিন মানে চার পাঁচ দিন ভিডিও দিইনি ওই জন্য হয়েছে না কী জন্য আমি বুঝতে পারছি না। হয়তো ঠিক হয়ে যাবে, অনেকে বলছে ওটা ভিডিও দিতে থাকো আবার ঠিক হয়ে যাবে। দেখা যাক কী করে ঠিক হয় কি হয়। ঠিক আছে, আপনারা তো কেউ কিছু কমেন্ট করলেন না, তো ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরে যদি কেউ জানেন, আপনার আমার মানে ভিডিওটা যদি দেখেন, যদি কারোর কাছে <clears throat> কোনো সলভ থাকে তাহলে কমেন্টসে বলবেন, তাহলে সেই অনুসারে আমি ঠিক করার চেষ্টা করব।
প্লিজ
বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাদের থেকে সেটাও জানাবেন।
একদম নতুন আমরা, আপনাদের হেল্প চাই, আপনারা পাশে থাকবেন নিশ্চয়ই করে আমাদের।
পাত্রী কি ঘুমিয়ে?
ঠিক আছে, তাহলে টাটা, সাবধানে থাকবেন সবাই। Okay, bye, good night.
Support, subscribe,
আর চ্যানেলটাকে নিশ্চয়ই করে সাপোর্ট করে দেবেন,
subscribe, subscribe করুন।
সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, চ্যানেলটাকে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাপোর্টের খুব দরকার।
বলতে মোবাইল কি
নমস্কার, গুড নাইট।
বাকি যা একজন এক্ষুনি এলো।